আজ থেকে ঠিক চার মাস আগে, মানে জানুয়ারি মাসের চোদ্দো তারিখে একটা মিট আপ অ্যারেঞ্জ হয়েছিল। একটা না, একটা মিট আপের এগেনস্টে একটা মিট আপ অ্যারেঞ্জ হয়েছিল। সে মিট আপটাতে কতটুকু সাকসেসফুল ছিল, কতটুকু না ছিল, সেটা এখানে আমার আলোচ্য বিষয় না, সেটা আমরা সবাই দেখেছি কি হয়েছিল না হয়েছিল। পুনরায় আর চার মাস পর একটা লাইভের এগেনস্টে একটা লাইভ অ্যারেঞ্জ হয়। দুটো লাইভই আমরা কম বেশি সকলেই দেখেছি, সকলেই দেখেছি মানে যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা তারাও দেখেছি, যারা আমরা ভিউয়ার্স আছে তারাও দেখেছি। দেখে সবাই সবার মতামত দিয়েছে, কারণ যারা যে লাইভ যারা যারা করেছে প্রত্যেকেরই নিজস্বতা আছে, প্রত্যেকেই নিজের ওপিনিয়ন রেখেছে লাইভের মধ্যে অবশ্যই করে। দুটো দলে যে ভাগ হয়ে গেছে সেটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল। একটা দল এই কথা বলছে, আরেকটা দল এই কথা বলছে, ফেয়ার এনাফ, কারণ তাদের জায়গা থেকে তারা বলছে। এখানে আমার সেটা আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় হচ্ছে যে কি কি আলোচনা হলো সন্দীপদের লাইভে, সেই বিষয়টা নিয়ে এখানে আমি কিছু মতামত আমার দেব। আমি জাস্ট কয়েক মিনিটের জন্য উঠেছিলাম, আমি কোনো কথা টথা বলিনি, আমি শুনছিলাম, কারণ সেই সময় ইম্পর্টেন্ট কথা চলছিল তাদের মধ্যে, তো আমি বেশি আর কিছু বলিনি। তারপরে আমার নিজস্ব কিছু প্রবলেমের জন্য আমি নেমে আসি, আমি আর আলাদা করে উঠিনি, আমি আর কোনো কথাও বলিনি। হ্যাঁ, কিন্তু দেখেছি, আমি চুপচাপ দেখেছি। কোনো লাইভ দেখেই আমি বিন্দুমাত্র অবাক হইনি, আশ্চর্য হইনি, কারণ ওয়াইটি হচ্ছে একটা রঙ্গমঞ্চ, জানো তো, আর আমরা হচ্ছি সেই রঙ্গমঞ্চের পুতুল, যারা যখন যেরকম পার্ট আমাদের পড়বে সেই পার্ট অনুযায়ী আমরা ক্যারেক্টার প্লে করব, ঠিক আছে? এখানে কেউ এক্সপেক্ট করবে না যে তোমার সততা কোথায়, তোমার সত্যতা কোথায়, না না, এইসব আশা করবে না। কিছু কিছু মানুষ এগুলো তোয়াক্কাই করে না। তো যেটা যেমন চলছে সেটা সেরকম গতিতেই চলবে। সময় সবকিছু পরিবর্তন করে, সময় সবকিছু আবার ঠিক করে, এটাই নিয়ম, এটাই নিয়ম মাফিক চলে। তো যাই হোক, এত কথা বলার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে যে লাইভ হয়, লাইভের বিহাফে প্রথমে কিছু কথা। এক তো একটা মা, একটা মা প্রচুর পরিমাণে সে মরিয়া। কিসের জন্য মরিয়া? সে তার সন্তান চায়। শুধু খারাপ লাগে একটা জায়গাতেই, এই মা মরিয়া হয়েছে কিন্তু আজ থেকে প্রায় ন মাস পরে, কারণ এই মায়ের মরিয়া হওয়ার কথা ন মাস আগে ছিল, কিন্তু সেই মা সেই সময় মরিয়া হয়নি। আজকে যারা চিৎকার করে বলছে দশ মাস দশ দিন গর্ভে রাখার মায়ের যে কি জ্বালা, সেটা একমাত্র মাই বোঝে। অবশ্যই সেটা কেউ কোনোদিনও ফিল করতে পারবে না, কেউ ফিল করতে পারবে না। এটা শুধুমাত্র একটা মা যে কিনা একটা বেবিকে জন্ম দিয়েছে, সেই একমাত্র ফিল করতে পারবে সেই ফিলিংসটা। হুম, কিন্তু আনফর্চুনেটলি সেই মা কিন্তু সেই সময় ভুলেই গেছিল, মানে সতেরোই আগস্টের দিন থেকে এই কয়েকদিন আগে অবধি মা প্রায় ভুলেই গেছিল যে আমি কিন্তু দশ মাস দশ দিন একটা সন্তানকে গর্ভে ধরে সিজার করে সেই যন্ত্রণা সহ্য করে আমি কিন্তু সেই বাচ্চাটাকে জন্ম দিয়েছি। সেই মা ভুলে গেছিল। কেন ভুলে গেছিল? কারণ সেই মা আসক্ত হয়ে পড়েছিল একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, মানে একটা বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে। তোমরা যারা দুই পক্ষই হ্যাঁ লাইভে উপস্থিত ছিলে, ঠিক আছে, আমি তোমাদের কাছে ছোট্ট আগে একটা প্রশ্ন করব, একবার তোমরা ভেবে বলো তো, যারা পুরুষ মানুষ আমি তাদেরকেও বলছি, যারা মেয়ে মানুষ, স্ত্রী, তাদেরও বলছি, তোমরা একটু ভেবে বলো তো, আজকে আমার ঘরে, মানে আমি যেমন মহিলা, তো আমি সেক্ষেত্রে বলছি আমার স্বামী বা যে পুরুষ মানুষ আছে তার বউ, এরকম ক্ষেত্রে ভাবে আমি বলছি, যদি আমাদের ঘরের মানুষগুলো এক্স্যাক্ট এই সেম কাজটা করতো, করে বলতো কেন করেছি ভেবে বলো তো, কেন করলাম আমি, আমি তো নাও করতে পারতাম, এতদিন তো করিনি, হঠাৎ করে কেন আমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স করলাম? কারণ তুমি আমাকে সুখ দিতে পারোনি, তুমি আমাকে শান্তি দিতে পারোনি, তাই আমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স করেছি। এটা কোনো ক্রাইম না, না আমি তো বলছি না এটা ক্রাইম, কিন্তু একটা স্বামী হিসাবে, একটা স্ত্রী হিসাবে এটা কি আমরা মেনে নিতাম খোদ? এই প্রশ্নটা খালি একবার তোমরা নিজেরা নিজেদের করো। আমি জানি তোমরা কিন্তু এই প্রশ্নটাই বলবে যে না, আমরা কখনো মেনে নিতাম না। কিন্তু যেহেতু আজকে একটা লড়াই ইগোর লড়াইতে চলে এসেছে, যেহেতু আজকে একটা লড়াই, আজকে একে শেষ করে দিতে হবে, কাল ওকে শেষ করে দিতে হবে, এরকম মানসিকতা এসে গেছে, তাই মানুষের চিন্তা ভাবনার শক্তিটা কোথাও না কোথাও বিলুপ্ত হয়ে গেছে। তারা নিজেদের সুঝবুঝের থেকে ইগোটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে। আমি এটা বলতে চাইছি। দেখো, আইন আইনের কাজ করছে, সন্তান কার কাছে যাবে সেটা শেষমেশ কিন্তু আইন ডিসাইড করবে। আমরা কি চাই? কৃষাণুর একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ, মানে যেখানে তার ফিউচারটা ভালো হয়, তাই তো? এই যে বলা হচ্ছে যে কি মা নাইটি পরে তাই বাচ্চাকে দেওয়া যাবে না। হ্যাঁ, নাইটি বিষয়ে আমি একটা কথা বলি। আমরা বেশিরভাগ যারা মহিলারা আছি, আমাদের সবচেয়ে কমফোর্টেবল মানে যেটা পরিধান, যেটা আমরা বস্ত্র পরি বেশিরভাগ বাড়িতে, সেটা হচ্ছে নাইটি। তো নাইটি পরলে কেউ নোংরা হয় না, এই কথাটা সন্দীপের লাইভে উঠেছিল, তো আমি ওইখান থেকেই কথাটা বলছি। এটা যেটা দেখো, যেটা বলার সেটা অবশ্যই বলবো। নাইটি পরিধান করলে কেউ নোংরা হয়ে যায় না, সে তো শাড়ি পরেও লোকে নোংরামি করতে পারে যদি করার হয়, নাইটি পরলেই সে নোংরা হয়ে যায় না। তাই এখানে নাইটি পরলে সে নোংরা ক্যারেক্টার, এটা এই মন্তব্যটা এটার সাথে ঠিক গেল না, কারণ নাইটি আমরা অনেকেই পরি, প্লাস লাইভেও অনেকে যারা উঠেছিল বেশিরভাগই কিন্তু লাইভ নাইটি পরা অবস্থাতে ছিল, সেটা এখানে ম্যাটার না। কিছু কথা আমাদেরও একটু বুঝে বলতে লাগে। এইবার বিষয়টা হচ্ছে এই যে বলা হচ্ছে যে নাইটি পরে তাই বাচ্চা তার কাছে যাবে না, আচ্ছা বাড়ির ওপর দিয়ে সাপ যায় শেয়াল যায় তাই বাচ্চা তার কাছে যাবে না, বাড়িতে এসি নেই তার বাচ্চা এখানে না, অ্যাকচুয়ালি বিষয়টা সেটা না। অনেকে বলছে কেন ওদের বাড়ির ওখানে কি বাচ্চা মানুষ হয় না? অবশ্যই হয়, কে বলেছে হয় না? সব জায়গাতে বাচ্চা মানুষ হচ্ছে, কিন্তু যে বাচ্চাগুলো সেখানে মানুষ হয়েছে তারা ইনবর্ন, ওখান থেকে ওখানের পরিবেশ ওখানের প্রতিকূলতাকে সঙ্গে নিয়েই কিন্তু তারা বেড়ে উঠছে। আমরা কখনো বলতে পারবো না যে ওটা একটা সুটেবল পরিবেশ, বিশেষ করে কৃষাণুর মায়ের যে বাপের বাড়িটা স্টিল যেখানটাতে অ্যাভেলেবেল রয়েছে তার সামনের যে পরিবেশটা প্রচুর পরিমাণে আনহাইজেনিক। কথাটা বোঝো তোমরা। আজকে যারা সন্দীপের কাছে বাচ্চাটা থাকাতে তোমাদের অবজেকশন, বাচ্চাটা কেন অসুস্থ হচ্ছে, তোমরা কি লিখিত দিতে পারবে? আজকে ওর মায়ের কাছে গেলে যে পরিমাণে আনহাইজেনিক পরিবেশ, যেভাবে ওখানে মাছি ভনভন করে, আজকে কৃষাণু ওখানে অসুস্থ হলে তখন তোমরা কি বলবে? যারা কিনা সন্দীপের বাড়িতে থেকে বাচ্চা অসুস্থ হওয়াতে বিশাল বড় বড় মুখ নিঝাড়ছো, তারা যখন মায়ের কাছে যাওয়ার পরে বাচ্চাটা অসুস্থ, যদি ঠাকুর করে সে সুস্থ স্বাভাবিক থাক, যদি এরকম সিচুয়েশন হয় তখন তোমরা কি বলবে? যে ঠিক করে দেখাশোনা করতে পারছিস না, বাচ্চাটা অসুস্থ হয়ে যাচ্ছে, সে তো বুঝতে পারছে, বলবে?
কখনো বলবে না। কারণ ওই যে বললাম, নিরপেক্ষতার আশা সামনের মানুষের কাছ থেকে করো, কিন্তু খোদ তোমরা নিরপেক্ষতা বজায় রাখতে অক্ষম, পঙ্গু। দালালের কথা বলেছে, দালাল কালকে বলছিল যে আমাকে তোদের মাঝখানে রাখতে হয়, তারপরে গিয়ে তোদের বলতে হয়। আরে তুইও তো সেম কাজই করছিস। এক তো ব্লগাররা না থাকলে তোর কোনো অস্তিত্ব থাকতো না ফার্স্ট অফ অল। আর এখন প্রত্যেক বিষয় মাঝখানে ঠোঁটকাটা বুড়িকে রাখতে হয়, মাঝখানে পতিতাকে রাখতে হয়, তোর ভাষা অনুযায়ী মাঝখানে তুতলিকে রাখতে হয়, তারপরে গিয়ে তুই ভিডিও করিস। তুই বলিস যে কাউকে বড় করতে গিয়ে কাউকে ছোট করতে নেই, অথচ প্রত্যেক মুহূর্তে টিনাকে বড় করতে গিয়ে তার স্বামী সন্দীপকে খাটো করা হচ্ছে দিনের পর দিন। পরিষ্কার বোঝাতে পারছি? আজকে অবশ্যই করে কৃষাণুর মায়ের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন গভীরতর থাকবে, সেটা লাস্টে বলবো, তার আগে বলি। তা এই কথাগুলো বলা হয়েছে, একজন বলছে সে চিনো ফক্স কাকে বলে, তাহলে কি জুতে বাড়ি করুক, যে সে বইতে দেখেছে টাইগার, এবার সে জল জ্যান্ত বাঘের খাঁচায় নিয়ে যাও, সেখানে গিয়েও দেখুক এই দেখো এটা বাঘ, লায়ন শিখেছে, যাও লায়নের খাঁচায় ঢুকিয়ে দাও, দেখো গিয়ে এটা লায়ন। স্নেক বাড়ির ওপর দিয়ে যাচ্ছে, সাপ বাড়ির ওপর দিয়ে যাচ্ছে, বিষাক্ত সাপ। কেন বলা হচ্ছে, কি কারণে বলা হচ্ছে, তোমরা সেটা বুঝছো না। বাচ্চা মায়ের কাছে যাক, কোনো মাই সেটা চায় না, কারণ মারা বোঝে যে একটা বাচ্চার জন্য একটা মায়ের কি কি কাকুতি মিনতি থাকে। কিন্তু একটা মা কেন আজকে বাড়িটা ছেড়ে বেরিয়ে গেছে, কেন পুনরায় যেদিন মাল রিকভারি করতে আসলো বলছে ওই সাতটা কাঁথার সাথে ছেলেকে সরিয়ে রেখেছিল, তাই কিন্তু যে পরিমাণে কাঁথা খুঁজলো সেই পরিমাণে কিন্তু ছেলেকে খুঁজতে দেখলাম না আমরা। তার মানে ছেলের কাছ থেকে বেশি কাঁথার দামটা বেশি ছিল, তাই না? যে বা যারা এই কথা বলছো না, একটু ভেবে বলো, একটু ভেবে বলো। তো এই বেকার পাগলের প্রলাপের কথা বলে কোনো লাভ নেই। একটা আনহাইজেনিক পরিবেশ যেখানে সারাটা দিন অবশ্যই করে মা লুডো খেলছে, বাচ্চাকে কতটুকু সময় দেবে। এখানে বলা হচ্ছে যেখানে বাচ্চা অসুস্থ হচ্ছে, বাচ্চা এই সময় অ্যাকচুয়ালি কথাটা কিরকম বলা হয়েছে, এই লুডো খেলার কথাটা আমিও তুলেছিলাম। এই অ্যাকচুয়ালি কথাটা এইভাবে বলা হচ্ছে যে যে সময়টাতে এখন মাকে সম্পূর্ণ ছেলেকে দেখার কথা বা সন্তানকে দেখার কথা, সেখানে এত ফ্রি টাইম যে সে লুডো খেলছে বসে। অ্যাকচুয়ালি এই কথাটা বলা হয়েছে, কেউ বলেনি লুডো খেলছে বলে বাচ্চা তার কাছে যেতে পারবে না। তো বেফালতু কথাকে বেফালতু কথায় যুক্ত করলে হবে না, কখনো হবে না। এইবার আসি একটা গুরুত্বপূর্ণ কথা। এখানে আজকে সকালের ভিডিওতে চিৎকার করে করে বলা হচ্ছে যে কালকে ওই সঙ্গীতা ম্যাডাম মানে কৃষাণুর মাকে নোংরা মহিলা বলেছে, বলেছে নোংরা মহিলা। তো অবশ্যই সবচেয়ে স্বনামধন্য যে দালাল, যে কিনা অরিজিনালি দালালি খেয়েছে, তার গায়ে লেগে গেছে বিষয়টা। সে আজ সকালবেলা মুখ দিয়ে অ্যাকচুয়ালি ও হাগে, তো তো কোথা দিয়ে খায় আমি জানি না, কিন্তু হাগেও মুখ দিয়ে, তো অবভিয়াসলি হাঁকতে বসে গেছে। সে কি বলছে দেখো, ভিডিওর বাইরে একটা কথা বলবো না। সে বলছে কোন মুখে আপনি তাকে বললেন নোংরা মহিলা? আপনি দেখেছেন? আপনি কি ওকে অন ক্যামেরা নোংরামি করতে দেখেছেন? ভীষণ অন্যায় হয়েছে, খুব অন্যায় হয়েছে। যে বিষয়টা আমরা অন ক্যামেরা দেখিনি সেই বিষয়টা নিয়ে কথা বলা যাবে না। কখন? যখন দালাল সেটা ডিসাইড করবে যে এই বিষয়টা আমার পজিটিভ টপিক, সেটাকে অন ক্যামেরা যদি তোমরা নোংরামি দেখেও থাকো তাহলেও তোমরা বলতে পারবে না। কিন্তু যাদেরকে নিয়ে নেগেটিভ টপিক আমি ভিডিও করি তাদের কিছু দেখা না যাক কোনো দিক দিয়ে, আমি কিন্তু সেটা নিয়ে বলবো। যেমন উদাহরণ দিই, মানে কৃষাণুর মায়ের প্রশ্নটা আছে, সেই প্রশ্নের উত্তরে আমি উদাহরণটা দিচ্ছি। কণিকা তার ভাসুরের সাথে সম্পর্কে লিপ্ত, পাশের ঘরে যৌবন এডিট করে, গোটা ওয়াইটি একটা সিঙ্গেল মানুষ দেখতে পায়নি এক্সেপ্ট তালা, সে দেখেছে আর চিৎকার করে বলেছে, চিৎকার করে করে বলেছে সম্পর্ক আছে, সম্পর্ক আছে, ইন্টু পিন্টু করে, যৌবন এডিট করে, এই করে সেই করে বলে গেছে, দিনের পর দিন বলে গেছে, খাটো করে গেছে। তখন সে চিন্তা করেনি আরে এটা তো দেখা যাচ্ছে না, এটা বলাটা আমার ঠিক হচ্ছে না। তখন গোপন সূত্রের ঘাড়ে পদার্পণ করে ওই কথাটা বলেছে। আচ্ছা, আমার বাড়িতে ছ দিনে ছটা মানুষ ঢোকে, আমি জানি না, আমার ঘরে যে আমার দুটো বাচ্চা থাকে তারা জানে না, বন্দনাদি যে বারো ঘন্টা আমার সাথে সময় কাটিয়ে যায়, কখনো কখনো চব্বিশ ঘন্টাই থাকে, সেও জানে না। প্লাস আমি আমার মানে জয়েন্ট ফ্যামিলিতে রয়েছি, তারাও জানে না যে বাড়িতে লোক ঢোকে, কিন্তু দালাল জানতো। আচ্ছা, আমার মা যাকেও ঠিক করে এখনো মুখ দেখেও নি, আমার মা ঠিক করে দেখেও নি, হয়তো জানেও না আমার মা কেমন দেখতে, কিন্তু আমার মা চলতে পারে না মানে বারো জনের দ্বারা গণধর্ষিতা, তাই আমার মা আজকে এরকম। কোথাও দেখা যায়নি, আমার মাকেও দেখা যায় না, ওয়াইটির চত্বরে না লেনা দেনা আছে কিছু, একজন অসুস্থ মানুষ, তাকে বলতেও সে একটা বার ভাবেনি। সন্দীপের মা পরকীয়া রতা, আমরা দেখেছি না, কিন্তু তাকে নোংরা বলা গেছে। উজ্জ্বলের মা ছেলের বয়সী ছেলের সাথে সম্পর্কে লিপ্ত, তাকে তো লাল টুকটুকে বেনারসি পরিয়ে দ্বিতীয়বার বিয়েও দেবে বলেছিল, আমরা দেখেছি না। ইপসিতাদি, যার যাকে তো দিন দুপুরে মানে কি বলবো ওই যে নন্দাইয়ের দোলনায় নাগর দোলনায় দোল খাওয়াচ্ছে, আমরা কেউ দেখিনি। আর সীমাকে তো বুকে বড় বড় করে লিখেই দিয়েছে ও পতিতা, ঠিক আছে, যদিও বা পতিতা বৃত্তি করতে ভিডিওতে আমরা দেখিনি, ভিডিওর পেছনে ক্যামেরার পেছনে কে কি করছে আমরা তো জানি না। আমরা কি বলছি, যেরকম কৃষাণুর মা বুক বাজিয়ে কমিউনিটি পোস্টে বড় একটা চোতা দিয়েছিল, যে চোতার স্ক্রিনশটটা আজও সবার কাছে আছে, যে ডে ওয়ান থেকে আমার হাতটা এইভাবে ধরেছিল, সে আজও আমার হাতটা ধরে আছে। প্লাস আমি ভ্যালেন্টাইন্স ডে পালন করতে গেলাম অন ক্যামেরা, ক্যামেরার পেছনে না কিন্তু, কিন্তু আমরা বলতে পারবো না তুমি নোংরা, আমরা বলতে পারবো না। অযোধ্যায় গেল, পাশের সিটে মানে বসে আছে, ভিডিও ফুটেজ দেখিয়ে দেওয়া হলো, কিন্তু বলা যাবে না। হ্যাঁ, অতজনের মাঝখানে থোড়ি নোংরামি করে, চল ঝুটি, আমরা দেখতে গেছি অতজনের মাঝখান থেকে কখন টুক করে আড়াল হয়েছে। আচ্ছা সেটাও ছেড়ে দাও। যত প্রমোশনাল ভিডিওর মাল ডেলিভারি হতো ওই পি সরকারের বাড়িতে, মানে ফোকলার বাবার বাড়িতে। কেন হতো? কারণ ঘোড়ার ঘোড়া রসে শ্বশুর বাড়ি বানিয়ে সেখানে যেত। সেই বলেছে, আমরা বলিনি, আমরা বলিনি, সেই বলেছে। যেখানে শ্বশুর বাড়িতে গেছে, রাত কাটিয়েছে একা একা, হুম, কিন্তু সন্দীপের বাবার খুব অন্যায় হয়েছে। ছে ছে, বৌমা বেড শেয়ার করবে এই কথাটা বলেছে। ছে, মেসোমশাই খুব অন্যায়, কোন সাহসে আপনি এই কথা বললেন? হুম, বউ করতে পারবে, আর বাদ করবে, আপনি কেন বললেন? আপনি ভীষণ ছে, কিন্তু বউ কিন্তু বাহ বাহ আমরা বলি দালাল বলছে, এগুলো উদাহরণ দিলাম, দালাল বলছে মানে ওর বক্তব্য অনুযায়ী ও যাদেরকে যাদেরকে বিন্দুমাত্র কিছু দেখেনি তাদেরকে তাদেরকে নিয়ে চরম লেভেলে গিয়ে নোংরামি করেছে, তাদেরকে অন্যের সাথে ঘুম পাড়িয়েছে। কিন্তু যে সত্যি ঘুমোচ্ছে তাকে বলতে পারবে না কি অন্যায়টা বলেছে। ছেলে মায়ের কাছে গিয়ে কি দেখবে? ছেলে মায়ের কাছে গিয়ে কি দেখবে? যে মা একজনের সাথে সম্পর্কে লিপ্ত, এখন ছোট, আস্তে আস্তে বড় হবে, ম্যাচুরিটি আসবে, বুঝতে শিখবে, তখন প্রশ্ন করবে না, তখন দেখবে না। শোয়া অর্থে মেসোমশাই এই কথাটাকে ওইভাবে বলেনি যে বেডরুমে ঢুকে তার বেড শেয়ার দেখবে। গাধীর বাচ্চা এমনি বলি তোকে, এমনি বলি, ওটা জাস্ট একটা কথা যে কি দেখবে আমার নাতি। কে বলেছে সন্দীপ বিয়ে করবে না, ছেলে জানবে না? চোখের সামনে হবে, বাবা কখন কোন পরিস্থিতিতে বিয়ে করেছে সেটা দেখতে পাবে। কিন্তু মা বাচ্চা রেখে আগেই ভেঙে গেছে নাগরের নাগর দোলায়, কিন্তু সেইখানে কিছু বলা যাবে না। একজন নিরপেক্ষ ভিউয়ার খুব সুন্দরভাবে সন্দীপদের লাইভে উঠে বলেছে যে ম্যাডাম বাচ্চা কোথায় থাকবে না থাকবে সেটা তো কোর্ট ডিসাইড করবে, এখানে কেন ডিসিশন নেওয়া হচ্ছে? তখন এই সেবিকা ম্যাডামের মুখটা এইটুকু হয়ে গেছে, সেটা কিন্তু আমাদের দালাল দেখতে পেয়েছে। কিন্তু এইরকমই একজন নিরপেক্ষ ভিউয়ার্স ওই আরেকটা যে লাইভ চলছিল সেই লাইভে উঠেও কিন্তু উনি খুব সুন্দরভাবে দুই দলের উদ্দেশ্যে উনি বলেছেন, বলছে আজকে যদি ওই দলও থাকতো তাকে তাদেরও বলতাম যে মানে কৃষাণুর মাকে বলছে যে তুমি এই যে ছেলেকে নেবে বলছো, তুমি কিন্তু দয়া করে ওই এস সরকারের সাথে সম্পর্ক রেখো না, বাচ্চাটার ভালোর জন্য। আশা করি মা হিসাবে তুমিও ভালো চাও আর ওর বাবাও ভালো চায়, সম্পর্ক রেখো না। সেখানে ওই মা একটা বারের জন্য বললো না, না কখনো না, আগে আমার ছেলে। ইভেন যারা ওখানে ওই লাইভে উপস্থিত ছিল, মানে ওই কৃষাণুর মায়ের সাপোর্টার্স, তারাও কিন্তু বললো না যে হ্যাঁ এটা কিন্তু ঠিক কথা, তুমি কিন্তু এই জিনিসটা নজর রেখো, ছেলেকে যখন নেবে শুধুমাত্র ছেলের ওপর ফোকাস করবে। বলতে পেরেছে? তাহলে আশা করে কি করে নিরপেক্ষতা সামনে থেকে আসবে? যেখানে খোদ আমি নিরপেক্ষ না, আঙ্গুল তুলবো অন্যের দিকে, তুমি নিরপেক্ষ হতেই হবে, হতেই হবে। মগের মূল্য না, সব মগের মূল্য। এইবার আসি সোজা সাপটা একটা কথা, এটা তো গেল লাইফ সংক্রান্ত বিষয়। এবার একটা সোজা অ্যান্ড স্ট্রেট কাট প্রশ্ন আমার এর উদ্দেশ্যে, কৃষাণুর মায়ের উদ্দেশ্যে। আজকে আমরা সবাই মেনে নিলাম কৃষাণু তার মাকে পেয়ে গেল, তার মা তার ছেলেকে পেয়ে গেল। বাই চান্স বাই চান্স এই সময়ের মধ্যে, মানে বাচ্চা চলে যাওয়ার মায়ের কাছে যদি যায় তারপরের কথা বলছি, বাচ্চার আর তোমার কাছে থাকার মতন ভালো লাগছে না, বাচ্চা নাছর বান্দা, বাচ্চা তার বাবার বাড়িতে যাবে, বাবার কাছে যাবে, ওই বাড়িতে ফিরবে। একটা মা হিসাবে সেই মুহূর্তে তোমার কি করণীয়? সমস্ত রিভেঞ্জ, সমস্ত ইগো সম্পূর্ণটাকে সাইডে করে তখন শুধুমাত্র একটা মা হিসাবে তুমি কি করবে যদি এরকম সিচুয়েশন কোনোদিনও হয়? এই প্রশ্নটা কৃষাণুর মায়ের উদ্দেশ্যে আমি করে গেলাম। যদি সৎ সাহস থাকে সুন্দরভাবে উত্তরটা দেওয়ার চেষ্টা করবে, যদি সৎ সাহস থাকে, কোনো দালাল না, খোদ কৃষাণুর মা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভুলভ্রান্তি বলে থাকি পুনরায় হাত জোর করে ক্ষমা চাইছি, আর যদি কিছু সঠিক বলে থাকি যে মনে হয় যে আমি কোথাও না কোথাও ঠিক, একটা কমেন্ট করো, একটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।